এই কারণে আমরা আগামী দিনে একটা জিনিস দেখাতে চাই যে ধানের শীষের সর্বোচ্চ ভোট, সর্বোচ্চ ভোট যাতে এই জামালপুর এক আসন থেকে ধানের শীষের ভোট পায়, এটার জন্য সকলকে কাজ করতে হবে। এটা করলে পরে আপনি অনেক অ্যাডভান্টেজ নিতে পারবেন, সুবিধা নিতে পারবেন। আপনি সরকারের কাছে বলতে পারবেন যে আমার সকল লোক আপনাদের ভোট দিয়েছে, অতএব আমি সকল কাজ বা অন্যান্য উপজেলায় যা হয়েছে তার তিন গুণ চার গুণ কাজ আমি করতে চাই। অতএব এই কাজগুলি করা যাবে। আপনারা সকলে সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আপনাদের আমার আজকে তো ঈদ করতে এসেছি, এই ঈদের শুভেচ্ছা এবং ঈদের নামাজটা আমরা একসঙ্গে পড়তে চাই। নয় বছর পরে এই মাঠে নামাজ পড়তেছি, আমাকে সেখানে বক্তৃতা দিতে দেওয়া হয় নাই, সেই কারণে আমি কিন্তু নিজের ইজ্জত রক্ষার্থে আমি আসি নাই। আমি নয় বছর পরে এই মাঠে নামাজ পড়বো। আপনারা সকলে আমন্ত্রিত, আমার বাড়িতেও আমন্ত্রিত। ঈদের শুভেচ্ছা আপনাদের, ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক। এবং আগামীকাল আমাদের সেক্রেটারি সাহেব, পৌর সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, সভাপতি সাহেব, তারা অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের নিয়ে, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, ওদেরকে নিয়ে তারা একটা ইফতার পার্টি করতে চায় মাঠে, দেওয়ানগঞ্জ হাই স্কুল মাঠে। সেখানে আপনারা আমন্ত্রিত। আমরা সকলে মিলে বসে একসঙ্গে বসে ইফতার করব। এটা হোক আমাদের কালকের জন্য প্রত্যাশা। আল্লাহ আমাদের কবুল করুন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। তারা আর কোনোদিনও অত্যাচারিত না হয় সেই আশাও তাদেরকে দিতে হবে এবং তাদের পাশে সবসময় থাকতে হবে, তাদের সাথে থাকতে হবে, তাদের সুবিধা অসুবিধা দেখতে হবে। আমাদের এখানে একটা সুগার মিল আছে, সেটাকে রক্ষা করতে হবে। আমাদের এখানে রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই, সেগুলি করতে হবে। এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনারা আলোচনা করবেন। আজকে আমি এই রমজান মাসে বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না, এই সময় এসে আর বক্তব্য দেওয়া ভালো লাগে না। আমি যে কাজে ব্যস্ত আছি এই কাজগুলি সম্বন্ধে আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের পৌরসভার সেক্রেটারি সাহেব কিছুটা বলেছেন। সেন্ট্রালে আমরা কয়েকজন খুব মানে কাজে ব্যস্ত থাকি, হয়তো আমি খুব বেশি আসতে পারবো না, কিন্তু আমার মাধ্যমে যে বার্তাগুলি আমি আপনাদের দিব, আমাদের সেক্রেটারি সাহেবকে দিব, আমাদের পৌরসভাকে দিব, আমাদের ইউনিয়নগুলিকে দিব, দয়া করে সেগুলি আপনারা পালন করার চেষ্টা করবেন।
এবং আমি, আপনারা জানেন যে আমার অন্তর সবসময় দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মানুষের জন্য, আমি সকল কাজ তাদের ভালোর জন্য করতে চাই। অতএব আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যাতে কেউ খারাপ না বলে, চাঁদাবাজ না বলে, দখলবাজ না বলে এবং মানুষ যাতে শান্তি পায় আপনাদের দ্বারা, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনাদের সকল সমস্যা আমি দেখব, আমার সমস্যা ইনশাল্লাহ সেন্ট্রাল দেখবে, সেন্ট্রালের সমস্যা আল্লাহ তাআলা নিজে দেখবে। অতএব এই আপনাদের কোনো চিন্তা ভাবনা না করে সকলেই শান্তিপূর্ণভাবে এই দেওয়ানগঞ্জ যাতে উন্নতির শিখরে উঠে এই প্রত্যাশা আমরা সকলে ব্যক্ত করব। আগামী নির্বাচন এই বছরেই হবে, জানুয়ারিতে, জুনে, ডিসেম্বরে হবে। ডিসেম্বরের সাত তারিখের মধ্যে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে যাতে আমাদের এই এলাকা থেকে ধানের শীষের ভোট যাতে সারা বাংলাদেশে যে ভোট কাস্ট হবে, যে আমাদের একটা বিষয় তো দেখাতে হবে নাকি, উন্নতি করতে হলে দেখাতে হবে, যে সরকারটি গঠন করবে তার কাছে কিছু আনতে হলে কিছু দেখাতে হয়। আমাদের এখানে দুই হাজার এক সালে এর আগে কোনোদিনও বিএনপির এমপি নির্বাচিত হয় নাই। আমি আমাদের দায়িত্ব অনেক বেশি। আমরা সকল ইউনিয়নে, ওয়ার্ডে সকল পর্যায়ের নেতাকর্মীকে এমনভাবে শিক্ষা দিব যাতে করে আমাদের কোনো মানুষই, কোনো জনসাধারণ আওয়ামী লীগের আচরণের কথা মনে করিয়ে না দেয়। আমরা আওয়ামী লীগের যে অত্যাচার, আওয়ামী লীগের দুরাচার, আওয়ামী লীগের যে দুঃশাসন, যেভাবে আমরা আমরা অত্যাচারিত হয়েছি, আমাদের দ্বারা যাতে এগুলি রিপেয়ার হয়, আমরা যাতে সকল নেতা কর্মী, সকল জনসাধারণের পাশে থেকে সকলের উপকার করতে পারি, এই ব্যবস্থাটা আমাদের, এই বন্দোবস্তটা নিতে হবে। এবং এখানে কিন্তু কেউ ক্ষতিগ্রস্ত হবে না, আমাদের নেতা কর্মীরা লাভবান হবে, আমাদের জনগণ লাভবান হবে, আমাদের এলাকার গরিব মানুষরা লাভবান হবে। এবং যদি আমি নির্বাচন করে নির্বাচিত হই আল্লাহর রহমতে, তাহলে তো আল্লাহর রহমতে আপনারা আমার যে শক্তি সামর্থ্য থাকে, আমি শেষ চেষ্টা করব যে যে গতবারে যা করতে পারি নাই, নির্বাচনের ইশতেহার ঘোষণা হবে, তখন আমরা এই নির্বাচনের আমরা ইশতেহারের মধ্যে একটা উন্নত দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জের অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল, আমরা করতে পারি নাই, সেই প্ল্যান প্রোগ্রামগুলি আমরা কোর্ট ধরে গিয়েছে, কার কার কি সমস্যা আছে সেই সমস্যাগুলি তারা লিপিবদ্ধ করেছে। নির্বাচনের পরে সেই কাজগুলি আমরা করেছি। এইবারও আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতিটা এইভাবে রাখতে হবে।
আর ইতিমধ্যে জানেন যে আমাদের দেশ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি যে বার্তা সারা বাংলাদেশের জন্য দিয়েছেন, সেই বার্তা কি? যে আমাদেরকে সুশৃঙ্খল থাকতে হবে, আমাদেরকে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট সরকারের মতো আচরণ করা যাবে না, আমাদের ব্যবহার নেতাকর্মীদের হতে হবে জনবান্ধব, এবং আমাদের একত্রিশ দফার মাধ্যমে যে সংস্কার, রাষ্ট্রের যে সংস্কার আমরা করব, একবারে প্রান্তিক কৃষক থেকে আরম্ভ করে একদম আমাদের এই কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত, যাতে করে সবাই সমতার ভিত্তিতে সবকিছু পায় এবং সবাই স্বাধীনতার সুফল উপভোগ করতে পারে, সেই ব্যবস্থা যাতে হয়, এটার কিন্তু বার্তা তিনি দিয়েছেন। এই বার্তাটা আপনাদেরকে সকলকে বহন করতে একটি ইফতারি ইউনিয়নে করতে পারলাম, সেটা দেওয়ানগঞ্জের ইউনিয়নে, এবং সেই নিজের ইউনিয়নে করতে পারলাম। আল্লাহ তাআলা রেখেছে কপালে, আল্লাহ তাআলার হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না, আমরা জানি। আমাদের এই তোমরা চুপ করবে একটু প্লিজ, আলম একটু চুপ করো তোমরা। আমাদের এই যে সিয়াম সাধনার মাধ্যমে আমাদেরকে আগামী দিনের প্রস্তুতি, নির্বাচনী প্রস্তুতি, এই প্রস্তুতিগুলি নিতে হবে এমনভাবে যে আমরা যেভাবে আল্লাহর হুকুম পালন করে সিয়াম সাধনা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদম নিজেদেরকে পরিশুদ্ধ করে এই ঈদের আনন্দের মাধ্যমে আমরা পরিশুদ্ধ হব। এই পরিশুদ্ধ মন নিয়ে মানুষের কাছে যেতে হবে। নির্বাচনে অনেক কিন্তু আমাদের দেওয়ানগঞ্জে, বকশীগঞ্জে নয়, কিন্তু সারা বাংলাদেশে অনেক রকমের ষড়যন্ত্র চলছে অনেক জায়গায়। এই সরকারের মদতে, কিছু কিছু উপদেষ্টার মদতে নতুন কিছু দল হচ্ছে, আবার অন্যান্য রাজনৈতিক দল যারা ফ্রন্ট ফ্রন্টে মানে ফ্রন্টে আসতে চায়, তারা বিভিন্ন ধরনের ইলেকশন পিছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমাদের যুগপৎ আন্দোলনের সঙ্গে যে যারা ছিল, যে বিয়াল্লিশটি দল, তারা সকলেই একসঙ্গে রয়েছে, বারো দল আমরা একসঙ্গে রয়েছি। তারপরেও এই দেশে কিন্তু একটা নির্বাচন হতে যাচ্ছে পনেরো সতেরো বছর পরে, যে নির্বাচনটি একেবারে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে। এখানে কিন্তু সিলমারাও চলবে না, আপনার জোর করে ভোটও নেওয়া যাবে না, ব্যালট ছিনতাইও হবে না। কাজেই নির্বাচনের জন্য আমাদেরকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে। আগে যে দুই হাজার একে আমরা সুন্দর করে সেন্টার কমিটি করেছি, ওয়ার্ড কমিটি করেছি, আমাদের বিভিন্ন
সমর্থক ভাইদের উদ্দেশ্যে এই আয়োজন করে এবং তাদের নামগুলো ঘোষণা করলাম। তো এই মুহূর্তে যাই হোক, সবকিছু মিলে আমাদের এই অপ্রাপ্তিগুলো ফ্রি ফায়ার কেটে বলছে নির্বাচন শেষকে বিজয়ী নয়, তিনশো আসনের মধ্যে ব্যাপক ভোটের ব্যবধান।
আপনারা একটু ধৈর্য সহকারে বসেন, ইফতারের আগে সময় অনেক সংক্ষিপ্ত, আমরা বক্তার সংখ্যাও কমিয়ে দিব।
আসসালামু আলাইকুম। সাথে আমরা সৌভাগ্যবান, আমরা দেওয়ানগঞ্জ সদর ইউনিয়নের বাসিন্দা, যিনি যার জন্ম ইউনিয়নে, তাকে পেয়েছি। আমরা শুনতে হবে এবং তার দিক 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 নির্দেশনা বক্তব্য মোতাবেক আমাদের জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি মহোদয়কে, সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানগঞ্জ উপজেলা শাখা মঞ্চ, আমার প্রাণপ্রিয় দেওয়ানগঞ্জ সদর ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানগঞ্জ পৌর শাখা।